বের করার একটা সূত্র আছে, সেটা আমরা মূলত জানি যে আই সমান PRN, এটা আমরা জানি। এটা সূত্রটা মনে রাখি কীভাবে, আমি পারি না, হ্যাঁ, আই সমান PRNকে বলি আমরা আমি পারি না, এটা দিয়ে সূত্রটা মনে রাখতে হয়। আপনার মোট সুদ মানে এটা হচ্ছে সুদ আর কি, হ্যাঁ, আর এটা হচ্ছে মূলধন, আর হচ্ছে সুদের হার, আর এন হচ্ছে সময়। তো আমরা মোট সুদটা মানে আয়ের মানটা ডাইরেক্ট বের করবো আমরা। তো এখানে সূত্রটা আমরা লিখবো মূলধন, এটা আই সমান আর কি, হ্যাঁ, মানে মুনাফা সমান, মুনাফা সমান আমরা বের করবো মূলধন গুণ সুদের হার সময়, সুদের হার গুণ সময়টা থাকবে। জাস্ট এটা 100 দিয়ে নিচে 100 হবে, এটাই। তা আমি আজকে এই সূত্র দিয়ে সবগুলো দেখা দিব, দুই নিয়মে দেখাবো, আপনারা দেখেন যা যেটা সুবিধা হয় সেটাই করবেন। 10% সরল মুনাফায়, সরল মুনাফায়, আর মুনাফায় বলতে গেলে সরল মুনাফা বলুক যাই বলুক, আপনার মুনাফা মানে এই আয়টা, ঠিক আছে। 2000 টাকা এক বছরের মুনাফা কত, আমাদেরকে ডিরেক্টলি আয়ের মান বের করতে বলছে, এখানে সবগুলো হচ্ছে মুনাফা কত বের করতে বলে। তো আমরা প্রথমে সূত্রটা দিয়ে দেখাই দিই, আই সমান PRN। তো আমরা সূত্রটার মান বসাই দিব। এখানে মূলধন হচ্ছে এটাই, মুনাফা এত টাকায়, কত টাকায় বললে সেটা হচ্ছে মূলধন হয়। তো 2000 টাকা গুণ আমাদের সুদের হার, এই যেটা পার্সেন্ট দেওয়া আছে এত সরল মুনাফায়, মানে এটা হচ্ছে মুনাফার হার, আর হচ্ছে 10, আর সময় মানে হচ্ছে কত বছর সেটা 1। তার মানে নিচে 100 দিয়া গুণ করে ফেললে আপনার ভাগ করে ফেললে আপনার আমরা 2 শূন্য কেটে দিলাম, এখানে আসছে 20, তারপরে এখানে আসবে 10, তারপরে আপনার এখানে আসবে 1। তো এটা হচ্ছে 200 হয়ে গেছে, 20 দিয়ে 10 গুণ করলে 200 হচ্ছে আমাদের আনসারটা। তো দেন আরেকটা অঙ্ক আছে, বার্ষিক 12% মুনাফায় 10,000 টাকায় 4 বছরের মুনাফা। এখানে 1 বছর বলুক 4 বছর বলুক সেম নিয়ম, আমরা এই সূত্রটা দিয়ে করবো আর কি, এই সূত্রটা দিয়ে করবো, আমরা মানটা বসাই দিব। এখানে আছে 10,000 গুণ সুদের হার 12%, সময় 4 বছরকে আমরা 100 দিয়ে ভাগ করে দিব। তো ভাগ করে দিলে আপনি 2 শূন্য কেটে দেন, তো এখানে বেরোচ্ছে 100 গুণ 12 গুণ 4, তাহলে 12 দিয়ে 100 গুণ করলে 1200, 4 12 4800, 4800 আর কি, হ্যাঁ 48 হচ্ছে আমাদের আনসারটা। দেন এবার একটা ব্যতিক্রম নিয়ম আসবে, এগুলা আমি দুই নিয়মে দেখা দিচ্ছি, আপনার পরীক্ষা কেন্দ্রে যেটা সুবিধা হয় আমি দুই নিয়ম দেখা দিব, সূত্র দিয়ে দেখা দিচ্ছি। বার্ষিক শতকরা মুনাফার হার 12 টাকা হলে, বার্ষিক শতকরা মুনাফার হার 12 টাকা বলছে, তাহলে মানে এটা কয় বছর, এবার পরবর্তীতে বলছে 5 বছর, তার মানে বার্ষিক শতকরা মুনাফার হার 12 টাকা মানে এটা হচ্ছে এক বছরে, এক বছরে 12 টাকা, তাহলে বলতেছে 5 বছরের মুনাফা কত। তাই একটা জিনিস লক্ষ্য করেন, আর প্রথমে একটা আমি বিকল্প নিয়ম দেখা দিচ্ছি ছোটো করে, আমি এই যে শতকরার নিয়মে দেখা দিব। এই 12 টাকা হচ্ছে এটা এক বছরে, তাহলে আমাদের এই 5 বছর দেওয়া আছে এখানে, তাহলে 5 12 কত 60, 12 গুণ 5 এখানে আছে 60। তাহলে এখন এই 2000 টাকার 60% মানে কত সেটা বের করতে বলছে। 2000 টাকার এর 60%, ঠিক আছে। তো এটা সরাসরিতে আমরা জানি আপনার 60% মানে নিচে 100, 100 দিলে আমি দেখাই দিই আগে, হ্যাঁ আপনি যখন পারবেন ছোটো করে ফেলতে পারবেন, 60 গুণ নিচে 100। তো এখানে 2 শূন্য চলে গেছে, এখানে 2 শূন্য, এখানে 20 আর 60 আছে, 20 গুণ 60। তো আমাদের রেজাল্টটা হবে আপনার 6 দুগুণা 12 মানে 1200। তো এটা একটা নিয়ম দেখাই দিলাম। দেন আই সমান PRN দিয়ে দেখাই দিচ্ছি, সেম মান বের হবে কিন্তু এটাতে সময় বাঁচবে আপনার এই নিয়মে। তো আমি যদি এখন করতে যাই, ধরেন 2000 গুণ এই 12টা বসাবো, গুণ 5টা বসাবো, নিচে 100 রাখলাম। তারপর এখানে 2 শূন্য চলে গেলে, এখানে 2 শূন্য চলে গেলো, 20 12 5, তারপর এটা গুণ করলে আপনার 1200 আসবে। সেম নিয়ম, সময় মানে কয়েকটা নিয়ম জানা থাকা ভালো। তো পরীক্ষার ক্ষেত্রে আমি এটা আপনারা সূত্র বসাইলে সেম মান আসবে। তো এখানে বলছে বার্ষিক শতকরা 5 টাকা, তার মানে এক বছরে 5 টাকা হলে 3 বছরের কথা বলছে, তাহলে 3 5 15। হ্যাঁ, তা আপনাদের যেটা সুবিধা ওটা করিয়েন। আমি দেখাই দিচ্ছি 5000 টাকার, 5000 টাকার 15%, এটা সরাসরি মানটা বের করে ফেললে হবে, সূত্র দিয়ে বসাতে পারবেন। তো নিচে তো 100, হ্যাঁ, তো 100 দিয়ে 2 শূন্য চলে গেলে, 2 শূন্য চলে গেলে আপনার থাকবে 50 গুণ 15, তাহলে আমাদের আসতেছে মান কত, 50 দিয়ে 15 গুণ করলে 750। এটা হচ্ছে আমাদের আনসার। তো এরপরে ফিগার যেটাই থাকুক, আপনি এবার এটা দিয়েও মান বসাইয়া 100 দিয়ে ভাগ করলেও মান এটাই আসবে। আমি সময় বাঁচার জন্য ছোটো করে দেখা দিচ্ছি। শতকরা বার্ষিক 10 টাকা হার সুদে, আবার 10 টাকা বলছে, আর এখানে 3 বছর বলছে, তাহলে 3 10 30, 4500 টাকার 4500 এর আপনার 3 10 30%। তো এখানে তো 30-এর নিচে 100 আছে, 2 শূন্য চলে যাবে, এখানে 2 শূন্য চলে গেছে, মানে কাটাকাটি করলে 45 গুণ 30, 45 দিয়ে আপনার 30কে যখন গুণ করবেন আপনার আসবে 1350, 1350, ঠিক আছে। এটা হবে আমাদের আনসার। তো এখানে দেখেন <coughs> যদি অঙ্ক বড় হয়, আপনার যখন নিয়ম জানবেন একেবারে ছোটোভাবে করতে পারবেন। এগুলো বিভিন্ন বইতে রিটার্ন স্টাইল দেওয়া আছে। রহিমা 20% সরল সুদে, আমি এই নিয়মটা দেখাচ্ছি, বড় অঙ্কগুলো সামনে সলভ করবো এই জন্য। তাহলে দেখেন রহিমা 20% সরল সুদে 800 টাকা, দেন 15% সরল সুদ, সরল সুদ যেটা উল্লেখ থাকবে মানে যে সুদ ধরবেন 600 টাকা, তাহলে দুইটা দাব দেওয়া আছে 20%, এখানে 15%-এর, এখানে 600 আর এখানে 800। বিনিয়োগ করলে এক বছরে কত টাকা, এক বছরের কথা বলছি আমরা সরাসরি, তাহলে 800 এর এই নিয়ম উপরে নিয়ম করে ফেলবো, 800 এর 20%। তো 800 এর 20% মানে এটার নিচে 100 আছে, 2 শূন্য কেটে দিব, 2 শূন্য কেটে দিব, তাহলে 8 গুণ 20 160। দেন এখানে বলছে 15%, 600 এর 15%, 600 এর 15%। তো এটার নিচে তো 100 আছে, পার্সেন্ট মানে 100, তাহলে 2 শূন্য যাবে, 2 শূন্য যাবে, 6 গুণ 15, 6 15 90। তো বলছে এত সুদে আর এত সুদে বিনিয়োগ করলো, তাহলে এ সুদ আর এ সুদ বিনিয়োগ করলে কত টাকা পাবে, মানে দুইটাই সুদ কত টাকা, তাহলে মোট সুদ, মানে ও বলছে মোট কত সুদ পাবে, তাহলে মোট সুদ সমান 160 যোগ 90 সমান 250। এটা হচ্ছে আমাদের আনসার। এখানে এগুলো হচ্ছে নিয়ম হচ্ছে তিনটা, এই নিয়ম একটা আছে সুদে আসলে ওইটা আছে, আর চক্রবৃদ্ধিটা আছে। তিন নিয়মে টেকনিক দেখা দিব, আপনারা অতি সহজে এগুলো পারবেন। ধন্যবাদ, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।